আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে দরুদ বর্ষিত হোক শেষ নবীর প্রতি। সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে দীর্ঘদিন পরে যে বিষয়টি নিয়ে আমরা হাজির হয়েছি সেটা হচ্ছে তওবা। তওবা বান্দার জন্য অপরিহার্য একটি বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খালেস তওবা করো, খালেস তওবা করো, মুখলেস তওবা করো, একনিষ্ঠ চিত্তে সুন্দরভাবে ভালোভাবে তওবা করো। কিন্তু এই আয়াতের অপব্যাখ্যা আমাদের সমাজে চলছে। একজন আলোচনা করতে গিয়ে বলছেন যে নাসুহা এমন একজন ব্যক্তি, সেই ব্যক্তির নাম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে উল্লেখ করে দিয়েছেন, তার তওবায় খুশি হয়ে। না ভাই, এটা না। নাসুহা শব্দের অর্থ খালেস, মুখলেস, খালেসভাবে তওবা করা, পরিষ্কার অন্তরে আল্লাহ পাপ করেছি আর করবো না, তওবা, সুন্দরভাবে স্পষ্টভাবে তওবা করা। আপনি চিন্তা করছেন যে আপনি কত পাপ করেছেন জীবনে, আপনার পাপ পুরো জমিন থেকে আসমান পর্যন্ত হয়ে গেছে, এত পাপ হয়েছে, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত আপনার পাপে পরিপূর্ণ, তার ভিতরে একটা চুল পরিমাণ যে আপনি প্রবেশ করাবেন সেই চুলটাও আপনি প্রবেশ করাতে পারবেন না। এটা হলো এত পাপ আপনি করেছেন, এটা হলো আপনার পাপের ধারা, এত পাপ করেছেন। কিন্তু এই পাপের ভিতরে যদি আপনার শিরক না থাকে, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত না থাকে, তাহলে আপনি ক্ষমা ভিক্ষা চাইলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। কত পাপ করেছেন আপনি গুনবেন না, আপনি কত পাপ করেছেন, আপনার পিছনে সামনে ডাইনে বামে কত পাপ আছে আপনার দেখার বিষয় নাই, প্রয়োজন নেই আপনার দেখার, কোনো প্রয়োজনই নেই আপনার দেখার। শুধুমাত্র আপনি খালেজভাবে সুন্দরভাবে, আল্লাহ বলছেন যখন আমার বান্দা পাপ করে, পাপ করার পরে যখন ক্ষমা ভিক্ষা চায়, আমার বান্দা আমার কাছে সব থেকে প্রিয় হয়ে যায়। তার কত পাপ আছে আমি দেখব না, তার কি অবস্থা হলো আমি তাও দেখব না, আমি তাকে সমস্ত কিছু ক্ষমা করে দিলাম যদি তার পাপে শিরিক না থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দিতেন যদি তোমরা পাপ না করতে, ক্ষমা ভিক্ষা না চাইতে। আমাদের ভাই জিন জাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অদৃশ্য করে দিয়েছেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। তারা পাপ করতো, ক্ষমা চেত না। আমরা পাপ করি, আদম সন্তান, আমাদের ভুল হবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আল্লাহ নবী বলছেন, প্রত্যেকটি আদম সন্তানের প্রত্যেকটা আদম সন্তান অপরাধী, তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, উত্তম, মর্যাদাপূর্ণ, দামি অপরাধী সেই যে ব্যক্তি পাপ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা ভিক্ষা চাই। ভাই, পাপ করার পরে, অপরাধী হওয়ার পরে, তারপরেও আমরা প্রিয় হচ্ছি আল্লাহর কাছে, পছন্দের বস্তু হচ্ছি বা পাত্র হচ্ছি, পাপ করার পরে প্রিয় হচ্ছি। সো আসুন আমাদের সবাইকে জরুরিভাবে প্রয়োজন, যে পাপটাই আপনি করেন না কেন, যদি শিরিক করেন আপনাকে তওবা করতে হবে। শিরিক ছাড়া যত পাপ আপনি করবেন, আপনি সমস্ত পাপের জন্য ক্ষমা পাবেন, আপনি সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সমস্ত পাপ থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্দরভাবে সমস্ত পাপ থেকে বেঁচে থেকে জীবনটা পরিচালনা করার তৌফিক দান করেন, আর বেশি বেশি ইস্তিগফার পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।